পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বাড়ছে কিনা বেচা না, বাজার ওই তেষট্টি চৌষট্টি এই, আর অনেকে সত্তর টাকা কিনা বেচা, হাটে বাজার বেশি।
মাল কাটা কর আগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
বেচা বিক্রি কেমন চলছে আজকে?
বেচা কিনা ভালো না তো আছে টুকটাক, আগে দুই দিন ধরে খুব খারাপ বেচা।
টুকটাক বেচা বিক্রি যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বাড়ছে কিনা বেচা না, বাজার ওই তেষট্টি চৌষট্টি এই, আর অনেকে সত্তর টাকা কিনা বেচা, হাটে বাজার বেশি।
মাল কাটা কর আগে।
হাটের বাজার বেশি। আচ্ছা, বর্তমান বাজারে যে হাটের যে বাজার পার মন কত করে চলছে?
কবি না বেটা মাল তো বসে পায় না
সাতাশ
একটা মাল এবার ক্ষতি বেশি গেল।
আঠাশশো
চব্বিশের সাতাশ
আজকের বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সম্পূর্ণ মান উঠে কিন্তু চলছে।
আরে মাল পাতি না, এটা গোয়ালতি মাল।
আমরা যদি আমরা একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, যেমন আজকের বাজারে এই যে আদা রয়েছে, আনারস আদা আজকে কত কত বিক্রি চলছে?
আমার
ওগুলা একশো দশ বারো
একশো দশ বারো আনারস আদা।
আনোয়ার,
আচ্ছা, আর ওয়াশ আদা কত কত বিক্রি চলছে?
ওয়াশ ওই পাঁচ টাকা বেশি হবে, ওই বিশ টাকা কি পনেরো টাকা।
পাঁচ টাকা বেশি হবে।
কালকে বিশ টাকা কেনা বেচা।
তাহলে আমরা যেটুকু পরিমাণ বাজার বাজারে আসলে দাম বেশি নয়,
না না বেশি না, ওই এক টাকা বারো দুই টাকা কম
এভাবে
এইরকম কাঁচা বাজার আজকে বৃষ্টি হবে,
এখন তো এভাবে চলছে।
এইরকম কাঁচা বাজার।
আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ, এটা কত বিক্রি চলছে?
এগুলো আমরা তেষট্টি চৌষট্টি বেশি আজকের বাজার।
এটা কোথাকার?
এটা ফরিদপুর, ওটাও ফরিদপুর, ওটা সাতষট্টি টাকা, ওটা পাবনা, ওটা ছেষট্টি টাকা।
আর এটা কত চলছে? আর এটা ছেষট্টি টাকা কেজি এটা বিক্রি চলছে। এবং আজকের বাজারে এই সমস্ত পেঁয়াজ যে দাম রয়েছে এগুলো শুধু আজকের জন্য, আগামীকালকে এটা থাকবে না।
এটা বলা যাবে না, কাঁচা বাজার আপনার এক টাকা কমতে পারে, এইরকমই থাকবে বাজার হবে।
বুঝতে পারছি। দেশি রসুন কত করে বিক্রি চলছে?
সাতষট্টি আছে
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে পঞ্চান্ন টাকা, দাম বেঁধে দাম।
আচ্ছা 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 আচ্ছা। তাই না আদা মোটাটা কত করে বিক্রি চলছে?
এগুলো একশো পঁয়ত্রিশ চল্লিশ,
একশো পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, চায়না রসুন
একশো তিরিশ টাকা ওটা।
একশো তিরিশ। আচ্ছা, বাজার বাড়ছে না কমছে?
বাজার কম,
বাজার কম। আর আদার বাজার?
আদার বাজার একটু বেশি।
আচ্ছা, আদার বাজার একটু বেশি দেখা যাচ্ছে। আমরা সরাসরি বাজারটা জানিয়ে দিয়েছি। এবং এই যে বর্তমান পেঁয়াজের বাজার আমরা কিন্তু দেখেছি চলছে।
কৃষকের দরকার পেঁয়াজের অল্প আছে, এখন যারা বাধাই টাবাই রেখে তাদের কৃষকের দরকার পেঁয়াজ তেমন আছে।
আচ্ছা,
এখন তো যারা রাখি বাধাই টাধাই রাখছিল তাদের কাছে পেঁয়াজ।
বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।